আসসালামু আলাইকুম আমার নাম লিওন জন প্রথমেই আমি আমার বন্ধু নুরুল্লাহকে ধন্যবাদ জানাচ্ছি এখানে নিয়ে আসার জন্য এতে করে আপনার এই সুন্দর লেকচারটা শোনার সুযোগ আমার হয়েছে আপনাকে আমি দুইটা প্রশ্ন করতে চাই প্রথমটা হলো একজন সত্যিকারের মুসলিম হতে গেলে কি করতে হবে আর আমার দ্বিতীয় প্রশ্নটা হলো মুসলিমরা দিনে পাঁচ অক্ত নামাজ পড়ে এখন আমরা ক্যাথলিকরা বা অন্য ধর্মের অনুসারীরা পাঁচবার উপাসনা করি না কেন এটার পেছনে কি কোনো কারণ আছে ভাই দুটো প্রশ্ন করলেন প্রথমটা হলো যে সত্যিকারের মুসলিম হতে কি করতে হবে কি করা প্রয়োজন আর দ্বিতীয়টা হলো মুসলিমরা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে কেন ক্যাথলিকদের উপাসনা কম এটার কারণ কি এখন মুসলিম হতে গেলে কি করতে হবে এ কথা আগেও বলেছি মুসলিম মানে যে লোক আল্লাহর কাছে আত্মসমর্পণ করে তাহলে যদি আল্লাহর কাছে আত্মসমর্পণ করেন আর আল্লাহর নির্দেশ মেনে চলেন আপনি মুসলিম প্রথম কাজটা হচ্ছে আপনাকে সাক্ষ্য দিতে হবে যে আল্লাহ ব্যতীত কোনো উপাস্য নেই আর সাক্ষ্য দেবেন যে নবী মোহাম্মদ হলেন এই আল্লাহর বান্দা এবং রাসুল এটাই হলো মূল বিশ্বাস এটাই ধর্ম বিশ্বাসের মূল ভিত্তি বলা হয় শাহাদা যদি এই সাক্ষ্য দেন তাহলে আপনি এই ধর্মবিশ্বাসে প্রবেশ করলেন আর ভালো মুসলিম হওয়ার জন্য আপনি আল্লাহ তালার কাছে আত্মসমর্পণ করবেন যদি নির্দেশগুলো মানেন যেগুলো আল্লাহ বলেছেন আর নবী আপনাকে ভালো মুসলিম বলা হবে এবার আপনার দ্বিতীয় প্রশ্নে আসি মুসলিমরা কেন পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে আপনার খ্রিস্টানরা উপাসনা করেন কম এর কারণ হচ্ছে আমরা মুসলিমরা আমাদের নামাজ হচ্ছে ন্যায়নিষ্ঠতার প্রোগ্রামিং সাধারণত মানুষ বলে প্রার্থনা সালাহ শব্দের সঠিক অনুবাদ প্রার্থনা নয় প্রার্থনা মানে সাহায্য কামনা করা অক্সফোর্ড ডিকশনারি অনুযায়ী প্রার্থনা মানে অনুরোধ করা নামাজের সময় আমরা শুধুমাত্র সাহায্য কামনা করি না সাহায্য চাওয়ার পাশাপাশি আল্লাহর কাছ থেকে দিক নির্দেশনাও পাই অন্যান্য ধর্মে শুধু সাহায্য চাওয়া হয় ইসলাম ধর্মে সাহায্য চাওয়ার পাশাপাশি আমরা আল্লাহর কাছ থেকে দিক নির্দেশনাও পাই যেমন ধরেন নামাজে ইমাম সুরা ফাতিহার পরে করোনায় একটা আযাত আয়াতেন সুরা মাই নব্বই নিশ্চয়ই সব শয়তানের কাজ বর্জন করো যাতে সফল কাম হতে পারো এখানে আমরা আল্লাহ তালার কাছ থেকে নির্দেশনা পাচ্ছি নামাজের সময় তোমরা মাদক দ্রব্য নিও না জুয়া খেলো না ভাগ্য গণনা করোনা মূর্তি পূজা করোনা এগুলো শয়তানের কাজ এগুলো বর্জন করো যাতে সফল হতে পারো তাহলে সাহায্য চাওয়ার পাশাপাশি আমরা নির্দেশনা পাচ্ছি আল্লাহ আর আল্লাহ তালাকে আমরা ধন্যবাদ জানাচ্ছি সেজন্য আমি নামাজের নাম দিয়েছি এটা ন্যায়নিষ্ঠতার প্রোগ্রামিং বর্তমানে আপনারা দেখবেন আমাদের চারপাশে অনেক খারাপ কাজ হচ্ছে বিভিন্ন খারাপ ঘটনা ঘটছে শয়তানি অশ্লীলতা প্রতারণা এগুলো তো আমাদের প্রোগ্রামই নষ্ট হয়ে যেতে পারে ডাক্তাররা যেমন বলেন সুস্থ থাকতে হলে দিন অন্তত তিনবার খাবেন আর আমাদের স্রষ্টা আল্লাহ জানেন যে আমাদের দিনে পাঁচবার হতে হবে যেন সরল পথে থাকতে পারি আল্লাহ আমাদের স্রষ্টা তিনি জানেন আপনি সত্যিকারের খ্রিস্টান হলে আপনারও পাঁচবার পড়া উচিত কেন জানেন কারণ আপনাদের বাইবেল পড়লে দেখবেন বুক অফ এক্স যে কিভাবে অজু করতে হয় সুরা মাইদা অধ্যায় নম্বর পাঁচ আয়াত যে তোমরা হাত ধোবে তারপর মুখ ধোবে পানি দিয়ে মাথা মাসে আর গোড়ালি পর্যন্ত পা ধোবে একই রকম কথা আছে বুক অফ এ এরপর বুক অফ এক্সোডাস যে হারুন এবং মুসা তাদের মুখ আর হাত ধুলেন তারপর প্রভুর উপাসনা করলেন একই রকম মূল অংশ হচ্ছে সিজদা সুজুদ এরপর জেনেসিস অধ্যায় নম্বর সতেরো অনুচ্ছেদ তিন বলা হয়েছে ইব্রাহিম মাটিতে মাথা রেখে ঈশ্বরের প্রার্থনা করলেন নাম্বার্স অধ্যায় বিশ অনুচ্ছেদ ছয় হারুন এবং মুসা মাটিতে মাথা রেখে ঈশ্বরের প্রার্থনা করলেন জসুয়া অধ্যায় পাঁচ অনুচ্ছেদ চোদ্দ জসুয়া মাটিতে মাথা দিয়ে ঈশ্বরের প্রার্থনা করলেন তারপর দেখবেন অফ ম্যাথিউ অধ্যায় নাম্বার ছাব্বিশ যে যিশু খ্রিস্ট আলাইসাল্লাম তিনি গেতসামেনির বাগানে কয়েক পা সামনে গেলেন আর মাটিতে মাথা দিয়ে ঈশ্বরের প্রার্থনা করলেন আমরা মুসলিমরা অনেকটা ক্রোভেটের মতো মাটিতে মাথা দিয়ে আল্লাহর ইবাদত করি যখন সিস্তা করি তখন শরীরের সবচেয়ে উপরের জায়গা মানে কপাল ঠেকায় মাটিতে আর বলি সমস্ত প্রশংসা আল্লাহর যিনি সবার উপরে সমস্ত প্রশংসা আল্লাহর যিনি সবার উপরে তিনবার বলি তাহলে বাইবেলের নবিরাসুলগঞ্জ যেভাবে প্রার্থনা করেছেন মুসলিমরাও সেভাবে আমরা প্রার্থনা করে থাকি আর যীশু খ্রিস্ট ভাই বলেছেন গসপ্ল নম্বর ষোলো অনুচ্ছেদ বারো থেকে চোদ্দ আমি তোমাদের অনেক কথা বলতে চাই কিন্তু সেগুলো এখন সহ্য করতে পারবে না কারণ যখন আত্মা আসবেন তিনি তোমাদের সত্যের পথে নিয়ে যাবেন তিনি নিজ থেকে কিছু বলবেন না যা শুনবেন সেটাই বলবেন আমাকে মহিমান্বিত করবেন তাহলে যিশুখ্রিস্ট তার নিজের মুখে বলেছেন সত্যারাত্মার জন্য অপেক্ষা করো এখানে মোহাম্মদ সাল্লাহ কথা বলা হয়েছে আর নবী মোহাম্মদ সাল্লাহ নিয়ে অনেক ভবিষ্যৎ বাণী যেমন ওল্ড টেস্টেমেন্ট আছে তেমন নিউ টেস্টেমেন্ট আছে ওল্ড টেস্টেমেন্টটা দেখবেন বুক অব ডিটোরমি অধ্যায় আঠারো অনুচ্ছেদ আঠারো বুক অফ ডিটোর অধ্যায় আঠারো অনুচ্ছেদ উনিশ বুক অফ অধ্যায় অনত্রিশ অনুচ্ছেদ বারো সঙ্গ অনুচ্ছেদ ষোলো সবগুলো অনুচ্ছেদে বলা হয়েছে যে সর্বশেষ ও চূড়ান্ত নবী মোহাম্মদ ইসলাম পৃথিবীতে আসবেন আছে গসপুলাভ জন অধ্যায় চোদ্দ অনুচ্ছেদ ষোলো গসপুলাভ জন অধ্যায় পনেরো অনুচ্ছেদ ছাব্বিশ গসপুল্লাভ জন অধ্যায় ষোলো অনুচ্ছেদ সাত গসপ্লাভ জন অধ্যায় হলো অনুচ্ছেদ বারো থেকে চোদ্দ সবগুলো অনুচ্ছেদে বলা হয়েছে সর্বশেষ ও চূড়ান্ত নবী মোহাম্মদ সাল্লা সাল্লামের কথা তাহলে যদি সত্যিকারের খ্রিস্টান হন যদি খ্রিস্টান মানে হয় যে লোক খ্রিস্টান ধর্ম বা নির্দেশ মেনে চলে আমরা মুসলিমরা আমরা খ্রিস্টানদের চেয়ে বড় খ্রিস্টান যদি সত্যিকারের খ্রিস্টান হন তাহলে নবী মোহাম্মদ সাল্লাহামের নির্দেশগুলো মেনে চলেন নামাজ পড়ার আগে অজু করবেন নামাজে শেষ দা করবেন আর দিনে পাঁচ অক্সে নামাজ পড়বেন আশা করি উত্তরটা পেয়েছেন ধন্যবাদ খুব ভালো লাগলো